সত্যিটা কথা বলবি মাজনুন, তোর নাম কি লিগালি মাজনুন না তেলাপিয়া?
কি?
সত্যি কথা বল।
মাজনুন মাজনুন মাজনুন।
হ্যাঁ, মাজনুন। আচ্ছা আচ্ছা, তুই যে মাঝে বললি যে মামা আমার আছে তেলাপিয়া বলবেন না, আমার তেলাপিয়া বললি কষ্ট লাগে, তার মানে তোর ডিমোশন হয়নি প্রমোশন হয়েছে।
কেন কি? হুম।
তোর নাম বলছিলি কি লাস্টে কি লাইলোটিকা, লাইলোটিকা, তাই মানে ও তোর আগে তুই তেলাপিয়া ছিলি, তোর হচ্ছে ডিমোশন হয়নি প্রমোশন হয়ে তুই এখন লাইলোটিকা, তাই তো?
হুম। লাইলোটিকা লাইলোটিকা। এখন লাইলোটিকা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা লিগালি। তো বাড়ি কোন জায়গায় আমার একটু বলবি, সবাই একটু শুনুক।
বাড়ি কোন বাড়ি পুরুলিয়ার।
বুরুলিয়া এলাকা কি বুড়ে যায় নাকি?
না, আগে এক সময় বলতো, এখন আর বলে না।
এখন বড় না, মানে এখন উঁচু জায়গা হয়ে গেছে, তাই?
হ্যাঁ, এখন একটু জায়গা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তা তেলা ও সরি তেলাপিয়া না লাইলোটিকা।
হুম।
তা তোর হেডফোনটা কত নিছিল?
হেডফোনটা আড়াইশো।
আড়াইশো? ও আচ্ছা, তুই যে এই যে হাসিস মামা, হ্যাঁ ওয়ান মিনিট আমার দিকে তাকা। তুই যে খরগোশের মতো এই যে দুটো দাঁত, ঠিক আছে? হ্যাঁ, তা তুই যখন পেয়ারা খাস ওই দুটো দাঁত দিয়ে কি খাস বেশি নাকি?
হুম। না না।
হ্যাঁ আচ্ছা যাক ঠিক আছে।